হ্যালো আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আপডেট পর আমাদের নতুন একটা সিস্টেম চলে আসছে। এখন অনেকে বলতেছে কমেন্টে, ভাই কাস্টম তৈরি করতে পারতেছি বাট কাস্টমে ওয়ালটা আনলিমিটেড হচ্ছে না। বিয়ার রেঞ্জ যেখানে লেখা আছে এখানে চাপ দেবেন। তারপর করবেন কি, এখানে কাস্টম লেখা আছে, কাস্টমে চাপ দেবেন। তারপর নিচে লেখা আছে ক্রিয়েট, তো ক্রিয়েটের উপর চাপ দিলে সোজা আমাদের কাস্টমের ভিতর নিয়ে আসতেছে। কাস্টমে আসার পর যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন, সিম্পলি যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর গেমে যাবেন। গেমে যাওয়ার পর কম্পিটিটিভ স্টোরে চাপ দিবেন। তো এখানে লেখা আছে এমও লিমিট, তো এটা সিম্পলি আপনি নো করে দিবেন। এয়ারড্রপ আপনি নো করে দিতে পারবেন, এসও করে দিতে পারবেন। আমার জানা মতে নো করে দেওয়াটাই বেটার হবে, কারণ কাস্টমার নো করে দিয়ে খেলি। আর তারপর আসি হচ্ছে স্কিলে, ক্যারেক্টার স্কিল। তো ক্যারেক্টার স্কিল নো দিয়েও খেলতে পারবেন, এস দিয়েও খেলতে পারবেন, আপনার যেটা ইচ্ছা। তো আমি অবশ্য নো দিয়ে খেলি। তারপর আসি মেন বিষয়ে, এই যে থ্রু বল লিমিট, এটা আপনারা সিম্পলি কী করে দিবেন, এটা নো করে দিবেন, কখনো এস দিবেন না। এটা এস করলে আপনার ওয়াল আনলিমিটেড হবে না, এটা অবশ্যই নো করে দিবেন। তারপর আসি আমরা হেডশটে। তো আপনি হেডশট এস দিয়ে খেলতে পারবেন, নো দিয়েও খেলতে পারবেন। হেডশট এস দিলে শুধু হেড লাগবে, আর যদি হেডশট নো দেন শুধু বডি শট অ্যান্ড হেড লাগবে, দুইটাই। তারপর আপনারা আসবেন 4 নাম্বার সেটিংয়ে, স্পেশাল সেটিং। সেটিংয়ে এসে কি করবেন, স্পেশাল সেটিংটা অন করে দিবেন। ওই যে কোনোটা আছে স্পেশাল সেটিং, এটা সিম্পলি অন করে দিবেন। অন করার পর আপনি যেটা গান নেবেন আর কি, যেটা দিয়ে কাস্টমে খেলবেন, যে কোনো গান সিলেক্ট করতে পারবেন এখান থেকে। আর টিক দেওয়া যেগুলো আছে এগুলা আসলে মানে কাস্টমে থাকবে, আর টিক দেওয়া যেগুলা নাই এগুলা কাস্টমে থাকবে না। তো আপনি টোটালি কয়টা গান কাস্টমে নিয়ে খেলবেন আর কয়টা নিয়ে খেলবেন না, তো এখান থেকে আপনি নিতে পারেন। তো আমি সিম্পলি যেগুলা গান দিয়ে খেলি তো ওগুলাই আমি নিতাছি। তো যা যা বাদ দেওয়ার এগুলা সব কিছু বাদ দিতেছি, কারণ এগুলা গানগুলো আমার লাগে না। দেন আমরা এইসব দিয়ে খেলেও না। আপনি যেগুলা গান দিয়ে খেলেন সেগুলা গান নিতে পারেন, আমি এসব গান দিয়ে খেলি না, তো আমি নিতেছি না। তো তাই বলে যে আপনারা নেবেন না, আপনার ইচ্ছা। এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। টিক অপশানে টিক দিবেন, তাহলে কাস্টমে গান চলে আসবে। আর টিক অপশানটা অফ করে দিবেন, তাহলে দেখবেন যে তাহলে আর কাস্টমে ওই গানটা আসবে না। তো অবশ্যই আমি সব বন্ধ করে দিছি। দেওয়ার পর নিচে গেছি, ভেস্ট আছে, ভেস্ট আপনি 3 লেভেলও দিতে পারেন, 2 লেভেলও দিতে পারেন। হেলমেট আছে, হেলমেটও 2-3 লেভেল দিতে পারেন। আমি অবশ্য কাস্টমে গ্রেনেড, ফ্ল্যাশব্যাক, স্মোক এগুলা দিয়ে আমি খেলি না এবং কোনো কাস্টমে খেলা দেখি নাই। এখন আপনারা যাবেন ইকোনমিতে। ইকোনমিতে চাপ দেওয়ার পর এখান থেকে আপনি 13 রাউন্ড সিলেক্ট করবেন। 13 রাউন্ড দিলে আপনি 7 রাউন্ডে গিয়ে বুয়া পাবেন, আর 15 রাউন্ড দিলে আপনারা 8 রাউন্ডে গিয়ে বুয়া পাবেন। তো এগুলা দেওয়ার পর সব কিছু বাড়াই দিবেন, মানে এখান থেকে 13 রাউন্ড যত দূর পর্যন্ত আছে টোটালি সব বাড়াই দিবেন। বাড়াই দেওয়ার পর আপনার দেন কাস্টম ক্রিয়েট চাপ দিবেন। তারপর আপনাদের কাস্টম রেডি। তো আপনারা পারলে আপনার ফ্রেন্ড লিস্ট থেকে কাউকে ডেকে আপনি কাস্টম স্টার্ট করে দিতে পারবেন। এবং আমি আপনাদের প্রমাণ সহ দেখাই যে কেমনে আমি যেগুলা যেগুলা বলছি। তো আপনারা যদি টোটালি ফুল ফলো করেন, স্কিপ ভিডিও না করে, তাহলে টোটালি সব বুঝতে পারবেন। আর যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। তো সবার কাছে একটাই অনুরোধ, সবাই ফুল ভিডিও দেখবেন এবং দেখেন আমি এখানে ওয়াল ফালাই আপনাদের ফুল প্রমাণ সহ দেখাইতেছি।
আমি আসলে গেমের সাউন্ডটা কমাই দিছি, কারণ আমার এখানে অনেক নয়েজ, আর নয়েজ মানে তো আপনারা বোঝেনই, চারপাশে অনেক শব্দ এবং বিচ্ছিরি একটা শব্দ, যানবাহনের হরিণ, দেন পরিবেশটা অনেক খারাপ। তো এখান থেকে আমি যেগুলো গান সিলেক্ট করছি সব গানই টোটালি আসছে, আপনারা দেখতেই পারতেছেন। এবং হেলমেট, ভেস্ট সব কিছু আসছে। আমি সব কিছু এখন নিব এবং ওয়ালটাও নিব, আপনাদের প্রমাণ সহ দেখাইতেছি এবং একটু খেলেও দেখাই। এই যে দেখেন আমার ওয়াল, দেখেন এই যে ওয়াল আনলিমিটেড পড়তেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তীতে আপনারা কি সমস্যার সমাধান নেবেন অবশ্যই এই ভিডিওতে কমেন্টে বলে যাবেন। আমি অবশ্যই আপনাদের প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।